এই গরমে প্রত্যেক মাসে ফেসিয়াল করাটা খুবই জরুরি, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ একটা ফেসিয়ালের ব্লগ। আজকে আমি দেখাতে চলেছি অ্যাকোয়ামেরিন ফেসিয়াল। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। Hey guys, welcome back to my channel blog queen Ri. তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের আজকের পুরো ভিডিওটা দেখো এবং দেখে জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো ভিডিও স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তার আগে একটা কথা বলে দিই যে যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। আর যারা আমার চ্যানেলে অলরেডি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমরা জানো যে যে কোনো ফেসিয়ালের ফার্স্ট স্টেপেই কিন্তু আমাদেরকে ফেসটা সুন্দরভাবে ক্লিনজিং করে নিতে হয়, কারণ ফেস যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আমাদের কোনো কিছুতেই কাজ হবে না। তো তাই আমি এখানে অ্যাকোয়ামেরিন ফেসিয়ালের যে ফার্স্ট স্টেপে থাকে ক্লিনজার, সেটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট অবধি ফেসটাকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ড্রাই টিস্যুকে জলের মধ্যে ভিজিয়ে ফেসটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এরপর কিন্তু আমরা করে নেব একটা স্ক্রাবিং। এটাও কিন্তু আমি অ্যাকোয়ামেরিন ফেসিয়ালের যে স্টেপ 2 স্ক্রাবার ছিল সেটা দিয়ে আমি ফেসটাকে হালকাভাবে একটু স্ক্রাবিং করব, কারণ এই গরমে কিন্তু ঘাম জমে জমে স্কিনের মধ্যে প্রচুর ডেথ সেল হয়ে যাচ্ছে এবং নোংরা জমে যাচ্ছে, যেটা কিন্তু রেগুলার ফেস ওয়াশ ব্যবহার করার ফলে ঠিক হচ্ছে না। সেই জন্য আমাদের স্কিনটা 15 দিন অন্তর স্ক্রাবিং করাটা খুব জরুরি, যদিও আমার করা হয় না, তো তাই আমি যখন ফেসিয়াল করি তখনই আমি একটুখানি স্ক্রাবিং করে নেওয়ার চেষ্টা করি। এত গরম পড়েছে কি বলবো যে একদম একটু রোদে বেরোলেই ট্যান পড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছি। তো সেই জন্য আমি ভেবেছি যে আজকে একটু ডিট্যানও করিয়ে নেব। তো এখন স্ক্রাবিংটা হয়ে যাক, তারপরের স্টেপেই আমি করব ডিট্যান, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে আমি কী ডিট্যান ইউজ করব। আমার 4 মাস হলো বিয়ে হয়ে গেছে, তো বিয়ের আগেই যা আমি ফেসিয়াল করেছিলাম তারপর থেকে আর একবারও ফেসিয়াল করানো হয়নি। তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন ফ্রি আছি আর আমার স্টুডেন্টরাও রয়েছে, তো আমি একটু ফেসিয়াল করে নিই আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আমার পেজে কিন্তু অনেক ফেসিয়ালের বা ডিট্যানের ভিডিও আছে যেগুলোতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, অনেক ভিউজ হয়েছে। আমার ন্যাচারালি ভিউজ বেশি আসে না, বাট আমার ফেসিয়ালের ভিউজে ভিডিওগুলোতে অনেক ভিউজ এসেছে। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এই অ্যাকোয়ামেরিন ফেসিয়ালটাও আমি শেয়ার করে দিই, কারণ এই ফেসিয়ালটা আমি একবারও তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর আমি এখানে একটা টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি, VLCC-র একটা টোনার অ্যাপ্লাই করেছি, তোমরা যে কোনো টোনার অ্যাপ্লাই করতে পারো। তারপর এখানে আমি হার্বাল যে ডিট্যানটা, এটারও একটা ডিটেলস ভিডিও বানানো আছে, তোমরা যদি চাও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো এই ডিট্যানটার ফুল টিউটোরিয়াল। এই ডিট্যানটা তোমরা আলাদাভাবে কীভাবে ব্যবহার করতে পারো। তো সেই ডিট্যানটাই আজকে আমি লাগিয়ে নিচ্ছি, কারণ মুখের মধ্যে প্রচুর ট্যান পড়ে গেছে, প্রচুর কালো হয়ে গেছি। রোদে তো বেরোতেই হচ্ছে কাজের জন্য, কি করব সেটা শুধু সবাইকেই বেরোতে হচ্ছে। তো তার জন্য 5%ও যদি একটু কিছু ঠিক করা যায় সেটারই চেষ্টা করছি। তো ফেসিয়াল বা ডিট্যান করে আমরা হিউজ কিছু পরিবর্তন করতে পারবো না, কারণ এগুলো কোনোটাই কেমিক্যাল প্রোডাক্ট নয়, সবগুলো একদম ন্যাচারাল প্রোডাক্ট। তো তার মধ্যেই যতটা চেঞ্জ করা যায় সেটাই ট্রাই করছি। তো ডিট্যান প্যাকটা আমি এখন লাগিয়ে দিচ্ছি আমাকে, তারপর ডিট্যান প্যাকটা আমি ফেসের মধ্যে 15 মিনিট রাখবো, 10 থেকে 15 মিনিট ডিট্যান প্যাকটা লাগিয়ে রাখবো। তারপর আবার আসছি, কী কী করি দেখতে থাকো। তো ডিটেন প্যাক লাগানো হয়ে গেছে। তো আমাকে এখন যেহেতু 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে পিঠটাতেও একটু ট্যান পড়ে গেছে, ওই নাইটি বা ব্লাউজ পরার মাঝে পিঠটা যেটুকু ফাঁকা থাকে না, সবারই দেখবে একটু ট্যান পড়ে যায়। তো আমি ওটাই একটু স্ক্রাবিং করে দিতে বললাম। স্ক্রাবিং করে আমি একটু ডিটেন প্যাক লাগিয়ে নেব। তো আমি ডিটেন প্যাক লাগানোটা তোমাদের সাথে শেয়ার করিনি, স্ক্রাবিংটা করে দিচ্ছি একটুখানি। আমি এখানে ওই ম্যাক্সলোয়ের একটা ফ্রুট স্ক্রাবার দিয়ে সুন্দরভাবে স্ক্রাবিং করে নিচ্ছি। তো স্ক্রাবিং করলে অনেকটাই ট্যান বা অনেকটা ফেসটা স্কিনটা স্মুথ লাগে। তো সেই জন্য যেহেতু পিঠটা তো এত ট্যান পড়েছে, তো একটু পিঠেরও স্কিন কেয়ার করা মানে উচিত। এধারে পিঠে স্ক্রাবিং করতে করতে আমারও 10 মিনিট পেরিয়ে গেছে। তো এরপর আমার ডিট্যানটাকে তুলে ফেলার পালা। তো ডিট্যানটাকে হালকা একটু জল দিয়ে ম্যাসাজ করে এটা তারপর মুছে দেওয়া হবে। তো ভিডিওটা একটু আমি স্পিডই করে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি বলে এত তাড়াতাড়ি লাগছে, কিন্তু এত তাড়াহুড়ো করে কখনোই স্কিনের কোনো কাজ করবে না। জাস্ট দেখো ডিট্যানটা তোলার পর ফেসটা কতটা একটা গ্লো লাগছে, কতটা পরিষ্কার লাগছে। হ্যাঁ, হয়তো হিউজ কিছু চেঞ্জ হবে না, বাট একটা ন্যাচারালি গ্লো লাগবেই, সেটা তোমরা সবাই বুঝতে পারবে। আর এর সাথে সাথে তো রেগুলার স্কিন কেয়ার করাটা খুব জরুরি, কারণ মাসে একবার করে ফেসিয়াল করবো আর রেগুলার স্কিন কেয়ার করবো না, তাহলে তো ফেসের কোনো গ্লো থাকবে না। যদিও আমারও রেগুলার করা হয় না, তবুও তোমাদের সাথে যেটা জানি সেটা শেয়ার করছি। তো এই গরমে কিন্তু প্রত্যেক দিন একবার থেকে দুবার তোমরা ফেসের মধ্যে বরফ ব্যবহার করবে। তারপরে তোমরা ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, সানস্ক্রিন এগুলো প্রত্যেক দিন অ্যাপ্লাই করার চেষ্টা করবে। ময়শ্চারাইজার একটু কম অ্যাপ্লাই করার চেষ্টা করবে, জেল বেসের দিকে যাওয়ার চেষ্টা করবে। ময়শ্চারাইজারটা ক্রিমি বেসটা এখন লাগিও না।
এরপর হচ্ছে মেন পার্ট, যেটা হচ্ছে যে ফেস মাসাজ, যেটা হচ্ছে সব থেকে রিল্যাক্সিং লাগে। তো সত্যি এই পার্টটা সবারই ভালো লাগে, সেটা গরমকাল হোক শীতকাল হোক। তো এরপরই আমি ওখানে অ্যাকোয়ামেরিন ফেসিয়াল কিটের 3 নম্বর স্টেপ যেটা ছিল ম্যাসেজ ক্রিম, তো সেই ম্যাসাজ ক্রিমটা দিয়ে ফেসটাকে সুন্দরভাবে ম্যাসাজ করব। এই ম্যাসাজের কিন্তু বিভিন্ন অ্যাডভান্স স্টেপ হয়, তো আমি এখানে অল্প কিছুই স্টেপ দেখাচ্ছি তোমাদের, কারণ পুরো ভিডিওতে যদি ম্যাসাজের স্টেপগুলো দেখাতে চাই তাহলে ম্যাসাজটাই প্রায় 15 মিনিটের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি অল্প কিছু স্টেপ দেখিয়ে দিচ্ছি। যারা শিখতে যাও ডিটেলসে তারা আমার চ্যানেলে চেক করো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ফুল ম্যাসাজ অ্যাডভান্স স্ট্রোক শিখে নিতে পারবে। তো এখানে দেখো সুন্দর করে ম্যাসাজ করে নিচ্ছি, আর আমার মুখটা দেখে তোমরা অবশ্যই বুঝতেই পারছো যে কতটা আরাম লাগছে, কতটা রিল্যাক্স লাগছে। আর এর ফলে কিন্তু আমাদের ফেসটা অনেকটা সফট হয় এই ম্যাসাজ ক্রিমটা দিয়ে ম্যাসাজ করার ফলে, আর ফেসটা অনেকটা হালকা লাগে। তো আমার ম্যাসাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমার স্কিনের মধ্যে কিছু হোয়াইট হেডস হয়েছিল, তো যাদের হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস আছে এই ম্যাসাজ করার পরেই কিন্তু তোমরা এইভাবে তুলে ফেলবে। গরমকাল যদি হয় তোমরা কিন্তু এখানে একটুখানি স্টিম করতে পারো ভেপার দিয়ে, তারপর এটাকে কিন্তু তুলে নেবে। এটা তুলে নিলে কিন্তু ফেসটা অনেকটা স্মুথ আর পরিষ্কার লাগে, হোয়াইট হেডসগুলো যে ওপর থেকে সাদা সাদা হয়ে ফুটে থাকে সেটা বোঝা যায় না। তো আমার কিন্তু প্রচণ্ড লাগছিলো, আমি মানে নিজেই ফোনটা ধরে রেখে ভিডিও করছিলাম, তো তখন মনে হচ্ছে আর ভিডিও করব না, এতটাই লাগছিল। তো যারা করেছো তারা জানো যে খুব লাগে, বাট লাগলেও কিন্তু ফেসটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। তো চলো এটা আমার করা হয়ে গেছে। তো এরপর যেটা লাস্ট স্টেপ আছে সেটা হচ্ছে ফেস প্যাক লাগাবো। তো চলো ফেস প্যাকটা লাগিয়ে নেওয়া যাক। যেহেতু আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো তাই আমি ভিডিওর স্পিড বাড়িয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আবারও বলে দিলাম। তো এই প্যাকটা লাগিয়ে আমি ফেসের মধ্যে 15 থেকে 20 মিনিট রাখবো, তারপর আমি প্লেন জল দিয়ে ধুয়ে দেবো এবং এরপর আমি আমার পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে দেবো, বা এর মধ্যে একটা 6 নম্বর স্টেপ সিরাম দেওয়া আছে অ্যাকোয়ামেরিনে, ওটাও আমি লাগাতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর নেক্সট তোমরা কী ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। আমি অনেক দিন পর তোমাদের সাথে ফেসিয়ালের ভিডিও শেয়ার করেছি, আমি আশা রাখছি অনেক ভালোবাসা পাবো, 10K views হবে আশা রাখি। প্লিজ সাপোর্ট করো, সবাই পাশে থেকো, যেমন খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।